রবের ইসলামী কিংডমে যত উলামায়ে আজাজিল রয়েছে এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোরআনের দৃষ্টিতে বহু বিবাহ নিয়ে রবের অনুমতি কতটুকু? আমাদের দেশে তো আমরা দেখতে পাই অনেকে একটি বিবি চালাতে পারে না, খোরপোশ দিতে পারে না, কাপড় চোপড়, খাদ্য খাবার, কিন্তু একাধিক বিয়ের জন্য তাদের মাথা নষ্ট থাকে। আমার গ্রামেও আমি দেখেছি সংসার চলছে না, আর একটি বিয়ে করে নিয়ে এসেছে, কারোর কাছে জিজ্ঞেস করা নেই। একাধিক বিবাহ। আসুন আমরা প্রথমে দেখে নিই চার নম্বর সূরা আর নিসাইয়ের তিন নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন। আল্লাহ বলছেন, ওয়াইন খিফতুম আল্লা তুকসিতু ফিল ইয়াতামা ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদাতান আও মা মালাকাত আইমানুকুম যালিকা আদনা আল্লা তাউলু ওয়া আতুন নিসাআ সাদকাতিহিন্না নিহলা ফাইন তিবনা লাকুম আন শাইইন মিনহু নাফসান ফাকুলুহু হানিআম মারিআ। তিন এবং চার এই দুটি আয়াতে আল্লাহ বলছেন, যদি তোমরা ভয় পাও যে বেসাহারাদের ব্যাপারে সুবিচার কায়েম রাখতে পারবে না, তাহলে মেয়েদের মধ্যে যাদেরকে পছন্দ হয় দ্বিতীয়, তৃতীয় কিংবা চতুর্থ বিবাহ করতে পারবে। কিন্তু তোমাদের মনে যদি আশঙ্কা হয় যে তোমরা তাদের মধ্যে সুবিচার কায়েম রাখতে পারবে না, তাহলে মাত্র একজন যারা তোমাদের নিয়ন্ত্রণে এসেছে চুক্তি সূত্রে, এটাই সর্বনিম্ন, তোমরা তাদের অধিকার থেকে বঞ্চিত করবে না। তোমরা স্ত্রীদের ধার্যকৃত মোহরানা ও উপঢৌকন সহজভাবে দিয়ে দিবে, তবে তারা যদি কিছু ছেড়ে দেয় নিজেদের ইচ্ছায়, তাহলে তোমরা তা খুশি মতো খেতে পারবে। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বিবাহ করা যাবে কন্ডিশন হিসেবে, স্থানকাল পাত্র হিসেবে আপনাকে চিন্তা করতে হবে এবং আপনি তার সুষ্ঠু রেজাল্ট নিজে বের করে নিতে পারবেন। কিন্তু আপনার যদি যদি একাধিক স্ত্রী রাখার, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বিবাহ করার সম্মতি থাকে, তাহলে অবশ্যই আপনি করুন, কোনো সমস্যা নেই। যেমন আরবের অনেক লোকেরা করে, তাদের সম্মতি রয়েছে। এর পূর্বে আমি যারা আমার এই লেকচার শুনছেন, যারা আপনাদের মাঝে আমার বোন রয়েছে, যারা নারী সমাজ রয়েছেন, বোনদেরকে বলবো আপনারা কখনো আল্লাহ তাআলার আয়াত নিয়ে উপহাস করবেন না। কন্ডিশন হিসেবে যদি দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বিবাহ করে তাহলে আপনাদের কোনোভাবে নাখোশ হওয়ার অবকাশ নেই। এখন যার কাছে একাধিক বিবাহ করার সম্মতি রয়েছে, দ্বিতীয় বিবাহ প্রথম স্ত্রী থেকে হয়তো সন্তান হচ্ছে না, তার সন্তানের দরকার, দ্বিতীয় বিবাহ করবে। দ্বিতীয় বিবাহ করেছে, রোগী বা রোগাটে, সন্তান দেওয়ার ক্ষমতা নেই, চতুর্থ তৃতীয় চতুর্থ করবে। কিন্তু সকল স্ত্রীদের মাঝে একজন ইচ্ছা করলেও সমতা কায়েম করতে পারবে না। এটি আল্লাহ রাব্বুল আলামিন এই একই সূরার একশো উনত্রিশ নম্বর আয়াতে বলে দিয়েছেন। আল্লাহ বলছেন, ওয়ালান তাস্তাতিউ আন তা'দিলু বাইনান নিসাই ওয়ালাউ হারাস্তুম, তোমরা কখনো সব স্ত্রীদের সাথে সমান ব্যবহার করতে পারবে না, মন তোমাদের যা চায় না কেন। তা আপনার সম্মতি থাকলে আপনি করুন, কোনো সমস্যা নেই। একটু উনিশশো একাত্তরে বা উনিশশো সাতচল্লিশে অথবা প্রথম বিশ্বযুদ্ধে বা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যদি আমরা একটু যাই, সেখানে দেখতে পাই হিটলার কর্তৃক পুরুষদেরকে শেষ করে দেওয়া হয়েছিল। নারীদের এত বেশি সংখ্যা ছিল যে এক একজন তুর্কি মুসলিম একাধিক বিবাহ করেছিল জার্মানিতে। উনিশশো একাত্তরে এত বেশি পুরুষ মারা গিয়েছিল, উনিশশো সাতচল্লিশেও তাই। তাতে দেখা গেল নারীদের সংখ্যা এত বেশি এসে দাঁড়ালো যে অনেক পুরুষ তখন দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বিবাহ করেছিল। তা এখন লক্ষ লক্ষ নারী তারা যখন তাদের স্বামীদের পাচ্ছে না, তাদের স্বামীরা মারা গেছে, আফগানিস্তানের যুদ্ধে বলেন, ইরাক কুয়েতের যুদ্ধে বলেন, ইরান ইরাকের যুদ্ধে বলেন, তো এখন এই কন্ডিশনে যদি একাধিক স্ত্রী রাখা যায় সমস্যা হচ্ছে না, কিন্তু সমতা রাখা সমতা সম্ভব না। এখন প্রথম স্ত্রী যদি কোনো সন্তান না দেয় তো আপনি তাকে তালাক দেবেন না, কোরআনের শিক্ষাতে সেটি নেই।
কিন্তু আপনি দ্বিতীয় বিবাহ করেন যদি সামর্থ্য থাকে। আবার আমি সকল বোনদেরকে বলবো, কোরআনের আয়াতের উপরে কোনোভাবে যেন আপনাদের ব্যক্তিত্বের পক্ষ থেকে নাখোশ না হয়, না আসে যে আল্লাহ বলেছেন কিন্তু আমি সেটি সতীনের ঘর করতে রাজি না। আপনাকে কোরআনের আয়াতের সামনে স্যালেন্ডার করতে হবে। তো যদি এই ধরনের সিচুয়েশন হয় তো বহু বিবাহ নিয়ে রবের অনুমতি এইভাবে রয়েছে। কিন্তু আপনি যদি দৈহিক চাহিদার জন্য করতে চান সেটি কোরআন নিষেধ করে। যদি আমরা চার নম্বর সূরা নিসার চব্বিশ নম্বর আয়াত পড়ি, পঁচিশ নম্বর আয়াত পড়ি, আবার চৌত্রিশ নম্বর আয়াত দেখি, এগুলি আমাদের সহায়তা করে। কিন্তু আপনি দেহের ক্ষুধা মিটানোই যদি মনে করেন যে এর জন্য আমাকে একাধিক বিবাহ করতে হবে, সেটির অনুমতি নেই। ঘর সংসার করার জন্য আপনাকে বিবাহ করতে হবে। আর আমরা রবের ইসলামী কিংডমে বিভিন্ন এলাকাতে দেখি ক্ষণিকের জন্য বিবাহের একটি সিস্টেম করেছে ইরান, যাকে সিগা বিবাহ, ইমাম নিকা, মুতা বিবাহ, এ ধরনের প্রচলন রয়েছে আমাদের দেশে এবং হিন্দুস্তানে, পাকিস্তানে রয়েছে হালালার একটি সিস্টেম। তো এগুলি হিল্লা বিয়ে যেটি বলা হয়, এগুলি সব কোরআন বিরোধী সিস্টেম, কোরআন এগুলিকে পছন্দ করে না। তাই বহু বিবাহ নিয়ে আপনার স্থানকাল পাত্র হিসেবে চিন্তা করতে হবে। যদি আপনি মনে করেন যে আপনার দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বিবাহ করার সামর্থ্য রয়েছে, তাহলে অবশ্যই করেন, কোনো সমস্যা নেই।